আগের পর্যায় পর্যন্ত কোমল স্বরের আলোচনা আমরা প্রায় শেষ করে দিয়েছি। নানান অনুশীলনের কথাও বলেছি, কিছুটা কিছুটা প্রয়োগ করে দেখিয়েছি। আমি আগের পর্যায়ে বলেছিলাম যে কোমল সম্বন্ধে প্রায় সবই বলা হয়ে গেল, অল্প একটু বলা বাকি। আজকে সেইটুকু সম্পূর্ণ করে নিয়ে পরবর্তী প্রকরণের দিকে যাব। যেটা বলা হয়নি সেটা একটু বোঝাতে চেষ্টা করি। আমরা একটা শুদ্ধ স্বর, তারপর কোমল স্বর, এ দিয়ে প্রথম শুরু করেছিলাম। এখন আপনারা ওই শুদ্ধ আর কোমল পাশাপাশি করুন। একটা বিশেষ বৈশিষ্ট্য যা দিয়ে এই দুটো স্বরকে আলাদা করা যাবে সেটার কথা বলিনি। তার কারণ হচ্ছে যে আগে আমরা ঠিক যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে এই প্রয়োগটা শিখে নেওয়া দরকার। তারপর যদি কখনো এরকম সংশয় হয় যে আমার কোমল স্বরটা ঠিক কোমল হচ্ছে কিনা বা সরে যাচ্ছে কোনো সময়, তখন যাতে ঠিক করে নেওয়া যায় সেই কারণে আজকের এই বাড়তি প্রয়োগের কথাটা বলছি। এটা আলাদা কোনো প্রয়োগ নয়, আমরা যা প্রয়োগ করছিলাম তারই মধ্যে একটা বৈশিষ্ট্যকে চিনে নেওয়া। একটা শুদ্ধ স্বর, আ যে কোমলে গেলাম, আ, আবার শুদ্ধ, আ, আবার কোমলে গেলাম, আ। আপনারা যখন এটা করবেন তখন একটু খেয়াল করবেন যে শুদ্ধ স্বর বলবার সময় আমরা যখন বাইরে প্রক্ষেপণ করি, মানে ভোকাল কর্ডে তো তৈরি হচ্ছে স্বর, এবার মুখের গহ্বরের মধ্যে থেকে স্বর বেরিয়ে আসছে। মুখের গহ্বরের ভেতর থেকে স্বর যখন বেরিয়ে আসে, বেরিয়ে আসার সময় আমাদের ওপরের যে ছাদটা মুখের গহ্বরের, যাকে আমরা কোনো সময় টাকরা বলি, কোনো সময় মূর্ধা, তালু এইসব বলি, ওই ছাদটা। তা আমাদের সমস্ত স্বরই যখন বাইরে বেরিয়ে আসে তখন ওই ছাদটাতে প্রতিফলিত হয়ে বেরোয়। এই কথাটা এতদিন যেসব স্বরের চর্চা হয়েছে তার সম্বন্ধে আলাদা করে কখনো বলিনি। এখন এই বৈশিষ্ট্যটা বুঝে নেওয়ার জন্যে ওটাও জানার দরকার।
যে আমি যে স্বরই প্রক্ষেপণ করি না কেন সেটা ওপরের ছাদটাতে প্রতিফলিত হয়ে, রিফ্লেক্টেড হয়ে বাইরে বেরোয়। তা আমরা যখন শুদ্ধ স্বর বলবো তখন এইটা যত দাঁতের কাছাকাছি প্রতিফলিত করা যাবে তত শুদ্ধ স্বরটা খুব চমৎকার ঝকঝকে হয়ে বেরোবে। আরেকবার করে দেখুন শুদ্ধ স্বর, আমিও করছি। যখন করবেন খেয়াল করবেন ওই প্রতিফলনটা, রিফ্লেকশনটা। আ আ আ, দাঁতের কাছাকাছি সামনের দিকটায় রিফ্লেক্টেড হচ্ছে। যতটা দাঁতের কাছে রাখতে পারবেন তত স্বরটা উজ্জ্বল এবং পরিষ্কার শুদ্ধ স্বর হবে। আর কোমল স্বর যখন হয় তখন এইটাই পেছন দিকে চলে যায়, মূর্ধার পরে বা মূর্ধার জায়গায় চলে যায়, আরও পেছন দিকেও যেতে পারে। যত বেশি কোমল চাইবেন তত পেছন দিকে চলে যাবে স্বরটা। দেখুন করে আবার শুদ্ধ করছি, যেটা দাঁতের গোড়ায়। আ আ আ আ, কোমল করছি, দেখুন কোমল পেছন দিকে চলে যাচ্ছে, মূর্ধার দিকে। আ, ওইখান থেকে প্রতিফলিত হয়ে স্বরটা বেরোচ্ছে, একটু ভেতর থেকে বেরোচ্ছে। সেই জন্যে এই কোমলের যে একটা অন্যরকম রং বা অন্য আওয়াজ আমরা পাচ্ছি, এইটা আপনারা যখন অন্য যেভাবে চর্চা করতে করতে আসছিলেন এগুলো সব জানা হয়ে যাবে এবং মোটামুটি আপনার মুঠোয় চলে আসবে যে আপনি করতে পারেন, তখন এইটাকে একবার যাচাই করে নেবেন। এবং যদি কিছু অসম্পূর্ণতা থাকে এইটা দিয়ে করলে সেই অসম্পূর্ণতা যেটা আছে সেটা কেটে যাবে, সম্পূর্ণ হয়ে যাবে সমস্তটা। এইটুকু বলবার বাকি ছিল কোমল স্বর সম্বন্ধে। এখন আমি আর একবার আপনাদের ওই তিনটে জিনিস মনে করিয়ে দিচ্ছি, যে একটা হচ্ছে শুদ্ধ স্বর দিয়ে বলা, একটা হচ্ছে কোমল স্বর দিয়ে বলা, আর একটা হচ্ছে শুদ্ধ কোমল মিশিয়ে বলা, যেটা আমরা ওই ক্রোমেটিক স্কেলে স্বর ব্যবহারের কথা বলেছিলাম, যে শুদ্ধ স্বর বলা হবে কিন্তু তার মধ্যে কোমল স্বরটা খানিক মিশে থাকবে। এই তিন রকম করে আমাদের কোমলের যে অনুশীলন হয়েছিল তাকে আমরা আবৃত্তিতে ব্যবহার করে থাকি। যারা এসব প্রকরণ না জেনেও আবৃত্তি করেন, শুধু কবিতার ভাব বা ধ্বনি এসবের দিকে নজর রেখে, তাদেরও আবৃত্তিতে জায়গায় জায়গা মতো এরকম জিনিস চলে আসে। কিন্তু যেহেতু তারা এটা সচেতনভাবে প্রয়োগ করছেন না, তাই ভাবের দিক থেকে ওই জায়গাটায় এসে পৌঁছতে না পারলে তারা আলাদা করে ওটা কিছু করে দেখাতে পারবেন না বা করতেও পারবেন না। আর আমরা যেহেতু প্রকরণটা শিখে করছি, সেহেতু আমরা তো সচেতনভাবেই ওটাকে প্রয়োগ করছি। দরকার হলে তার বদল ঘটাতে পারবো, দরকার হলে তাকে আরো বেশি করে ব্যবহার করতে পারবো, দরকার হলে একেবারে বাদ দিয়ে সাধারণভাবেও বলতে পারবো। কারণ আমাদের ভাববাহিত হয়ে যাচ্ছে না, আমাদের সচেতন প্রয়োগ দিয়ে যাচ্ছে। কিন্তু তার মানে এই নয় যে আমরা এটা খুব মেকানিক্যালি করছি, যান্ত্রিকভাবে করছি, তা নয়। আমরা তো করছি যখন ঠিক করছি যে এখানে ওইরকম একটা প্রয়োগ করব, সেটা আসছে কোথা থেকে? সেটা তো আসছে সেই জায়গা থেকে যে আমরা যেভাবে অনুভব করেছি, যেটা বলতে চাইছি সেটাকে, কবিতাটাকে আমি যেভাবে অনুভব করেছি সেই অনুভবটা প্রকাশ করার জন্য আমি এই প্রকরণটা ব্যবহার করছি। সুতরাং অনুভব থেকেই ওই প্রকরণের নির্ণয়টা হচ্ছে। এই প্রকরণটাই যে ওখানে লাগাবো সেটা আমাকে কে বলে দিচ্ছে? সেটা তো আমাকে ভাবই বলে দিচ্ছে বা আমার অনুভবটাই বলে দিচ্ছে। কাজেই যারা মনে করেন যে, আবারও এই কথাটা বলছি, এর আগে একবার বলেছি, যারা মনে করেন যে এই প্রকরণ শিখে শিখে আবৃত্তি করলে সব কীরকম যান্ত্রিক হয়ে যায়, তারা যেহেতু এইভাবে কখনো করেননি, তারা ব্যাপারটা বুঝতে পারেন না। প্রকরণ জেনে আবৃত্তি করলে যান্ত্রিক হয়ে যায় না, বরং ওই প্রকরণটা প্রয়োগ করার পরে যে ধ্বনি আমাদের কানে আসে, সেই ধ্বনি আমাদের যে অনুভব থেকে ওটা তৈরি হয়েছে সেই অনুভবটা ফিরিয়ে দেয়। এইটাই হচ্ছে এই চর্চার আসল রহস্য। আমরা যে প্রয়োগগুলো করছি সেই প্রয়োগগুলোর সঙ্গে আমাদের অনুভব জড়িত আছে। সেই কারণে প্রয়োগটা ঠিকঠাক যদি হয়, এবং আমি যে আবৃত্তি করছি বা আপনি নিজে যে আবৃত্তি করছেন সেখানে প্রয়োগ যদি ঠিকঠাক হয়, যেটা আপনি অনুভব করেছেন সেটা প্রকাশ করার জন্য যে প্রয়োগ নির্বাচন করেছেন, যে প্রয়োগ নির্ণয় করেছেন, যেভাবে সেটা ব্যবহার করতে চেয়েছেন, সেটা যদি ঠিকঠাক হয়, আপনি যতবার করবেন, 10 বার, 20 বার, 30 বার, 40 বার, 50 বার, যতবার ওইটা বলবেন ততবার আপনার অনুভবের সঙ্গে যুক্ত হয়ে যাবে ওই প্রয়োগটা। ওই প্রয়োগটা আপনার অনুভবটাকে জাগিয়ে দেবে। এইটাই হচ্ছে আমাদের এই সব চর্চার শেষ লক্ষ্যবিন্দু। সেটা আপনি ঘরে বসেও যেমন করতে পারবেন, আবার মঞ্চে অনেক লোকের মাঝখানে বসেও করতে পারবেন। অনেক লোকের মাঝখানে মঞ্চে বসে সেখানে এই নিজের অনুভবের সঙ্গে বলাটাকে যুক্ত করা তো খুব দুরূহ কাজ। সেখানে তৈরি একটা জিনিস কীরকম যেন বেরিয়ে যেতে চায়, আর আমার অনুভবটা ওখানে জমে না।
ঘরে বসে আমি যে অনুভবটা করছিলাম, যেভাবে বলছিলাম, ওইখানে গিয়ে সেইটা কোথাও একটা বাধাপ্রাপ্ত হয় সব লোকের মাঝখানে বলতে বলতে। অনেক দিন আবৃত্তি করতে করতে এগুলোকে কাটিয়ে উঠতে পারেন সকলেই, কিন্তু তাতেও ওই ব্যাপারটা হয় না যে একেবারে ওইখানে আমি যা বলছি সঙ্গে সঙ্গে আমার অনুভবগুলোও যুক্ত হয়ে হয়ে যাচ্ছে এবং আমাকে প্রাণিত করছে। এইটা ঘটা খুব শক্ত ব্যাপার। কিন্তু প্রকরণ আমাদের সেই রাস্তায় হাঁটতে খুব বেশি রকম সাহায্য করে। কিন্তু শুধু প্রকরণ সাহায্য করে বললে ভুল হয়ে যাবে। প্রকরণের নির্দিষ্টতা এবং প্রকরণ যদি নিখুঁত হয় তবেই সাহায্য করে, না হলে কিন্তু ঘেঁটেও দিতে পারে। অনেক কথা হয়তো ভাষা ভাষা লাগছে, কিন্তু করতে করতে আপনারা যত এগোবেন এবং যত এগুলো প্রয়োগ করার সঙ্গে সঙ্গে আমি যে বলেছি নিজের কানে নিজে শুনতে হবে বারবার আপনারটা ঠিক হচ্ছে কিনা। যেহেতু এখানে আমাদের কোনো আলাদা করে গুরুমশাই নেই, আমরা নিজেই ঠিক করছি, নিজেই প্রয়োগ করছি, নিজেরটা শুনে নিজেই বিচার করছি যে আমি যেটা করতে চেয়েছিলাম করতে পারছি কিনা। ফলে আমাকে যে অনুভবটা পরিচালিত করছে সেই আমার গুরুমশাই, সেটা তো মঞ্চে যখন যাব তখনও সেই থাকবে, এইটা মনে রাখতে হবে। এবার আমি এই প্রসঙ্গটা শেষ করার আগে ওই যে তিন রকম প্রয়োগ বলেছিলাম, শুদ্ধ, কোমল এবং শুদ্ধ কোমলের মিশ্রণ। একটা কবিতার একটা স্ট্যানজা, তার উপরে আমি পাশাপাশি তিনটে প্রয়োগ আরেকবার আপনাদের শুনিয়ে দিচ্ছি। এটা নজরুলের কবিতা চৈতি হাওয়া, তার মাঝখান থেকে একটা জায়গা থেকে করছি, বলে দিচ্ছি না, আপনারা শুনেই বুঝতে পারবেন কখন শুদ্ধ হচ্ছে, কখন কোমল হচ্ছে, আর কখন কোমল জড়িত শুদ্ধ হচ্ছে। উদাস দুপুর কখন গেছে এখন বিকেল যায়, ঘুম জড়ালো ঘুমতি নদীর ঘুঙুর পরা পায়, শঙ্খ বাজে মন্দিরে সন্ধ্যা আসে বন ঘিরে, ঝাউয়ের শাখে ভেজা আঁধার কে পিঁজেছে হায়, মাঠের বাঁশি বন উদাসী ভীম পলাশি গায়। উদাস দুপুর কখন গেছে এখন বিকেল যায়, ঘুম জড়ালো ঘুমতি নদীর ঘুঙুর পরা পায়, শঙ্খ বাজে মন্দিরে সন্ধ্যা আসে বন ঘিরে, ঝাউয়ের শাখে ভেজা আঁধার কে পিঁজেছে হায়, মাঠের বাঁশি বন উদাসী ভীম পলাশি গায়।
উদাস দুপুর কখন গেছে এখন বিকেলে যায়, ঘুম জড়ালো ঘুমতি নদীর ঘুঙুর পরা পায়। শঙ্খ বাজে মন্দিরে, সন্ধ্যা আসে বন ঘিরে, ঝাউয়ের শাখে ভেজা আঁধার কে পিঁজেছে হায়, মাঠের বাঁশি বন উদাসী ভীম পলাশি গায়। তিনটে স্বরের রং, তিনটে স্বরের অনুভব আপনারা আলাদা আলাদা করে বুঝতে পারলেন কিনা বারবার শুনে সেটা লক্ষ্য করুন এবং বোঝার চেষ্টা করুন। আপনারা নিজেরাও যেভাবে চর্চা করার কথা আমি বলেছি, করতে করতে এলে নিজেরাও এগুলো করতে পারবেন। আমি সবশেষে সত্যেন্দ্রনাথ দত্তের একটা কবিতা গোটাগুটি বলছি, তার ভেতরে কিন্তু এইটা আছে, কোথাও শুদ্ধ, কোথাও কোমল, কোথাও মিশ্রণ। কবিতাটির নাম সত্যেন্দ্রনাথ দিয়েছিলেন গান। আমাদের অনেকেরই খুব চেনা কবিতা, সেটি এখন আমি এটা আবৃত্তি করছি, কিন্তু আমার অনুরোধ যে এটা যদি শুনে ভালো লাগে, ভালো যদি না লাগে তাহলে তো কথাই নেই, আপনারা কেউই এটাকে আর নকল করতে চাইবেন না। কিন্তু যদি কারো খুব ভালো লেগেও যায় তাহলে এইটা আমাকে অনুসরণ করে নকল করবেন না। যদি এটাই আপনি করতে চান, আপনি আপনার নিজের মতো করে আবার সাজিয়ে নেবেন। আমি আমার মতো করে এটা আবৃত্তি করছি এবং এতে ওই তিন রকমের ব্যবহার আছে। এইটা শুনিয়ে আমি এই কোমল, শুদ্ধ, শুদ্ধ কোমল ইত্যাদি এই প্রসঙ্গ থেকে পরের প্রকরণে চলে যাব। মধুর চেয়েও আছে মধুর সে এই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি। চন্দনেরই গন্ধ ভরা, শীতল করা ক্লান্তি হরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নিদমহলে জ্যোৎস্নানীতি বুলায় পায়ে রূপার কাঠি। নাগের বাঘের পাহারাতে হচ্ছে বদল দিনে রাতে, পাহাড় তারে আড়াল করে সাগর সে তার ধোয়ায় পাটি। মৌল ফুলের মাল্য মাথায়, লীলার কমল গন্ধে মাথায়, পায়ে জুড়ে তার লবঙ্গ ফুল, অঙ্গে বকুল আর দোপাটি।
নারিকেলের গোপন কোষে অন্ন পানি যোগায় গোসে, কোল ভরা তার কনক ধানে আটটি শীষে বাঁধা আঁটি। সে যে গো নীল পদ্ম আঁখি, সেই তোরে নীলকণ্ঠ পাখি, মুক্তি সুখের বার্তা আনে, ঘুচায় প্রাণের কান্নাকাটি। মধুর চেয়েও আছে মধুর সে এই আমার দেশের মাটি। এবারে যে প্রয়োগ পদ্ধতির দিকে যাব আমরা, সেটাকে আমরা বলছি যুগ্ম স্বর পদ্ধতি। যুগ্ম স্বর মানে দুটো স্বরকে একসঙ্গে ব্যবহার করা হবে। আপনাদের হয়তো মনে পড়বে যে এই তো একটু আগে বলছিলেন যে শুদ্ধ স্বর কোমল স্বর একসঙ্গে করে বলা হচ্ছে, সেহেতু দুটো স্বর একসঙ্গে বলা হচ্ছিল। হ্যাঁ, সেটাও একটা যুগ্ম স্বর পদ্ধতি বটে, কিন্তু এটার একটা অন্যরকম বৈশিষ্ট্য আছে। এখানে এই যুগ্ম স্বর পদ্ধতিকে আমাদের এই ধারায় যারা চর্চা করেন তারা অনেক সময় সংক্ষেপে বোঝবার সুবিধের জন্য একে কর্ড বলেন, কর্ড প্রয়োগ, কর্ডের প্রয়োগ। আসলে কর্ড কথাটাও তো সঙ্গীতের জগৎ থেকেই এসেছে এবং সেই কর্ডটার সঙ্গীতের পরিভাষায় একটা অন্যরকম বিজ্ঞান আছে আর কি। সেই বিজ্ঞানটা হচ্ছে যে দুটো সমদূরত্বের স্বর যা ওয়েভলেন্থগুলো একটা আর একটা ডবল, যেমন সা পা সা পা, এই দুটো যদি একসঙ্গে বলা হয় তো সঙ্গীতের ভাষায় তাকে বলা হয় হারমোনি। আর যদি সা পা সা একসঙ্গে এই তিনটে হয় তাহলে বলা হয় কর্ড। মানে তিনজন লোক, তিনটে গলা, একজন সা, একজন পা, একজন ওপরের সাটা বলছে, তাহলে এটা একসঙ্গে হলে কর্ড হলো। বা তিনটে যন্ত্রে বাজছে, এটা কর্ড হলো। সঙ্গীতের ভাষায় এটাকে কর্ড বলে। আর খুব সাধারণভাবে প্রায়ই দেখি বলেন সব সঙ্গীত শিল্পীরা যে যে স্কেলে গানটা হচ্ছে তার সুর বা ষড়জ যেটা, এই সাটাকে দিতে বলেন, মানে সুরটা লাগাতে বলেন, এফ কর্ডটা দিন, বি কর্ডটা দিন, এরকম করে বলেন। মানে ওইটাকে অবলম্বন করে স্বরের চলাচলটা নিয়ন্ত্রিত হয় ওটাকে কেন্দ্র করে। আমরা এখানে কর্ড কথাটা ব্যবহার করি, সেটা কোনো পরিভাষার সঙ্গেই মিলছে না, কিন্তু ওই একটার সঙ্গে আরেকটা যুক্ত হচ্ছে বলে তাকে কর্ড বলে বলা হয়। আমার মনে হয় যে এটাকে যুগ্ম স্বর পদ্ধতি বলাটাই সব থেকে ভালো হয়। প্রথমে বলি জিনিসটা কি। জিনিসটা হচ্ছে এই যে আমরা একটা স্বরে দাঁড়িয়ে পরবর্তী স্বরগুলোকে ছুঁতে চেষ্টা করি বা ছুঁই। করে দেখাই, বুঝতে পারবেন। আমরা যখন এমনিতে ওঠানামা করি তখন প্রথমে ধরুন অ্যাবডোমেন, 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 এবার লিপটাং, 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 এরমভাবে তো যাই। আ আ আ, আ আ আ আ আ আ, এই যাচ্ছে। আমরা আগে এরম অভ্যাস করেছি। এখন আমরা যখন যাব তখন প্রথম যে জায়গাটা দাঁড়ালাম সেটাকে ছেড়ে পরেরটায়, তারপর সেটাকে ছেড়ে তারপরেরটায় যাব না, সেটাকে সঙ্গে নিয়ে যাব। আ আ আ আ আ আ আ আ আ। লক্ষ্য করছেন নিশ্চয়ই যে আগে যখন যাচ্ছিলাম লিপটাং থেকে তখন আওয়াজ কি হচ্ছিল না, আ আ আ একা একা যাচ্ছিল। এখন ওই নিচেকার স্বরটা ওর সঙ্গে যুক্ত হয়ে হয়ে যাচ্ছে, ওকে যেন গার্ড করে নিয়ে যাচ্ছে। আ আ আ আ। ওই স্বর অনেক গম্ভীর শোনাচ্ছে আগের তুলনায়। এবং আর একটা জিনিসও হয় এইটা করার ফলে, প্রথমত স্বরটার একটা গভীরতা বা গাম্ভীর্য বাড়ে, দ্বিতীয়ত স্বরটা একটু উদাত্ত হয়। উদাত্তটা এই যেটা দেখালাম সেটা দিয়ে হয়তো খুব ভালো এখন বুঝতে পারবেন না, তবু এটার প্রয়োগ পদ্ধতি সম্বন্ধে অন্য একটা জিনিস আপনাদের বলবো, সেটা দিয়েও আপনারা খানিকটা বুঝতে পারবেন যে কি করে এইটার প্রয়োগ করলে স্বরটা উদাত্ত হয়ে যায়। উদাত্ত হওয়া মানে কি? গম্ভীর এবং আরো বেশি করে অনুরণিত, আরো যেন ছড়িয়ে পড়ছে অনেক দূর অব্দি, এরকম একটা মনে হয় গমগম করছে। এই গমগম করছে ব্যাপারটা এই যুগ্ম স্বরের প্রয়োগে হয়ে থাকে। আচ্ছা, অনেকে, আমি প্রথম যখন আমার বইতে এই যুগ্ম স্বরের কথাটা লিখি, বইতে তো আর এরকম করে করে দেখানো যায় না, অনেকে সেই বই পড়ে এই তর্ক তুলেছিলেন যে একসঙ্গে দুটো স্বর কখনো ব্যবহার করা যায় না, এটা অবৈজ্ঞানিক। হয়তো স্বরের যে বিজ্ঞান তার যুক্তি অনুযায়ী কথাটা মান্য করারই মতো, কিন্তু আমি আপনাদের এটা বুঝে নিতে বলি এইভাবে যে আমরা যখন, যারা প্রাণায়াম করেন তারা জানেন যে আমরা যখন ওংটা বলি, ওংটা বলবার সময় ওটা শুরু হয় তো অ্যাবডোমিনাল একটা জায়গা থেকে, আর ওয়ের মাথায় যে চন্দ্রবিন্দু আছে সেটা তো আমাদের নেজাল পর্যন্ত নিয়ে যায়। আপনারা একবার ওংটা সম্পূর্ণ করে বলে দেখুন যে একই সঙ্গে অ্যাবডোমেন থেকে নেজাল পর্যন্ত তাতে চলে আসছে। আমি এইটা দেখিয়ে আজকে এই পর্যায়টা শেষ করব। দেখাই, আপনারা এটা করেন, যারা প্রাণায়াম করেন তারা করেন, যারা করেন না প্রাণায়াম তারা এক্ষুনি করে দেখতে পারেন। এই ওংটা কিন্তু এইরকম না যে ও এইখানটা না, এটা তো শুধু লিপটাঙে হলো। ও এটা নয়, অ্যাবডোমেন থেকে শুরু করে ন্যাজাল পর্যন্ত। ও লক্ষ্য করে দেখুন, চন্দ্রবিন্দুটা যখন নাকে গিয়ে উচ্চারিত হচ্ছে ন্যাজালে গিয়ে, তখনও কিন্তু অ্যাবডোমেনটা রয়ে গেছে। ও এই ধ্বনি যদি সম্ভব হয়, তাহলে আমি অ্যাবডোমেনের সঙ্গে ন্যাজালকে যুক্ত করে কাজ করতে পারবো না কেন? এবং সেটাই আমরা করব পরবর্তী পর্যায়ে। আমি সেটা ধরে ধরে প্রয়োগ এবং কবিতার ক্ষেত্রে লাগানোটা বলবো। আজ এই পর্যন্ত।